হ্যালো গাইস, আমরা চলে এসেছি গানে, আমরা গানে পৌঁছে গেছি। এখানে এই যে আমার বোনেরা, আমার বর মশাই আর কাকিমা সবাই এখানে আছে। এই যে সবাই বসে গেছে মেকআপ করতে, মানে বসেনি যদিও বা, সব গোছাচ্ছে, লাইট টাইট বাঁধা হচ্ছে, পোশাক ড্রেস মানে যেসব ড্রেস পরে গান বাজনা করাবে সেই ড্রেসগুলো বের করানো হচ্ছে। এই যে আমার বর সুদর্শন চক্র চালাচ্ছে, কোনো কাজ নেই। দেখো দাড়ি টাড়ি চুল টুল এমন বাড়িয়ে ফেলেছে যেন কিছু পাগল সন্ন্যাসী ধারণ করবে। যদিও আমার চাপদাড়িটা খুব পছন্দের। এই তো সবাই মেকআপ করতে শুরু করে দিয়েছে, বোনের শাড়ি পরা হয়ে গেছে, আমারও হালকা হালকা মেকআপ চলছে। হুম সবাই মোটামুটি মেকআপ শুরু হয়ে গেছে মোটামুটি। কিছুটা গানের সিন তোমাদের সঙ্গে ধরলাম, ধরে তুলে ধরলাম আর কি। গলাটা খারাপ হয়ে গেছে গান গেয়ে গেয়ে, ভেঙে গেছে গলাটা, গলাটা ইগনোর করো। সিনের মধ্যেখানে ছবি তুলে নিলাম। এই শাড়িটাও যাদের বাড়িতে গানে গেছিলাম ওখান থেকে দিয়েছিল, তাই ওটা ছবি তুলে পোস্ট করে দিলাম।
আরও জয় করুক। পাঁচশো টাকা দিয়ে তাদেরকে একটু উৎসাহ দিচ্ছি। এটা কোনো পুরস্কার টুরস্কার ভাববেন না।
এটা আমার বোন, খুব কিউট লাগছে তাই না?
পরিবারের তরফ থেকে আপনারা যে সারাত্রি পরিশ্রম করে মায়েদেরকে সন্তুষ্ট করে রেখেছেন, পরিবারের তরফ থেকে আমি ওনাদের ম্যানেজারের দল ম্যানেজারের কাছে হাতে পাঁচশো টাকা তুলে দিচ্ছি।
এই যে আমাদের এখন পুরস্কার দিচ্ছে। হ্যাঁ হরি বল হরি বল হরি বল হরি বল, রাধে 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 রাধে, হরি বল হরি বল হরি বল।
দেখুন, হরিনামে না সমস্ত পাপ দূর হয়। তাহলে সকলে যে যেখানে বসে আছেন একটু হরিধ্বনি দেবেন। গৌর প্রেমানন্দে মাকে ধ্যান করে বলো হরি হরি বলো, হরি বল। বিপত্তারিণী মাকে ধ্যান করে সকলে বলো হরি হরি বলো, হরি বল। ষষ্ঠী মাকে ধ্যান করে সকলে বলো হরি হরি বলো, হরি বল। ষষ্ঠী মা যেন আসনে থেকে দেখছেন শিল্পীরা কেমন গান করছে, তাই মাকে উদ্দেশ্য করে আরেকবার বলো, মাকে ধ্যান করে সকলে বলো হরি হরি বলো, হরি বল। সকলে দুহাত তুলে বলো হরি হরি বলো, হরি বল। আর আমি শিল্পীদের কাছে বলবো, আমাদের
পথে পথে
এই যে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, সবাই নাচছে হরির নামে। বোনকে রিকোয়েস্ট করছিল গান গাওয়ার জন্য, তাই বোন আর কাকিমা মিলে দুজন গান গেছে।
বাহু তুলে নাচরে মন পথে পথে। টাকাতে মনে করে লোক মনেতে তাকে তোরা ভাব ভাব আয় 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 তোরা ভাই তোরা বল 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 কৃষ্ণ বলে গায়। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
ও কে গা কে গা কে গা তুমি কে গা তুমি কে গা তুমি কে গা?
যখন নেশায় আমার রাস্তা টলে, তা বুঝি কেউ মাতাল বলে। সোজা চলে যাই দেখিয়ে, সোজা চলে যাই দেখি।
চালিছি তার কথা কই
কি মা, কি হবো গা? ও ছোট ভালো আছে ভালো আছে ভালো আছে।
ঘর থেকে তো আছে মানে যাবা কি করবি কত
ও বাবা, কেতে ভরি ভরি দিদি দিদি কেতে গল্প কেতে ভালোবাসা।
সে দোষ করছি সে যাইছে।
আরে দোষ।